জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক ঈদ সামগ্রী বিতরণ। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার গোকুলনগর গ্রামের আশিকুর রহমানের পরিবারকে এই ঈদ সামগ্রী দেওয়া হয়। প্রকাশ থাকে যে জুলাই চব্বিশের বিপ্লবে আশিক শহীদ হন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট তারেক রহমানের নির্দেশনায় এই ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। জিয়াউর রহমান ফাউন্ডেশনের vice chairman doctor Zubaida Rahman, Ziaur Rahman ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ফরহাদ হালিম, কুমিল্লার বিভাগীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী উমাশা উমায়ন মনির চৌধুরী এই ঈদ সামগ্রী বিতরণ করেন। কুমিল্লা বিভাগীয় কমিটির সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ মুজিবুর রহমান, সদস্য ডাক্তার সরকার মাহবুব আহমেদ শামীম, অধ্যাপক জাকির হোসেন, অধ্যাপক ডাক্তার শরীফুল ইসলাম, কৃষিবিদ জুনাইদ নূর টিটু, প্রকৌশলী আবদুল্লাহ আল মামুন, ডাক্তার মাসুদ মাসুম হাসান, অধ্যাপক বেলাল হোসেন, প্রকৌশলী মাহবুব হোসেন। ঈদ সামগ্রী বিতরণের সাথে সংগঠনের প্রেসিডেন্ট তারেক রহমানের স্বাক্ষরিত একটি চিঠি হস্তান্তর করেন এবং শহীদ পরিবারের প্রতিক্রিয়া কি তা জানতে চান, যা পরবর্তীতে ডকুমেন্টারি হিসেবে জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট ও বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে হস্তান্তর করা হবে।
নিয়ে কি হয়?
ওর আশিকের আব্বু।
আব্বু। তো ধন্যবাদ আপনাকে। আপনি জানেন জিয়াউর রহমান ফাউন্ডেশন এটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, এটা সামাজিক সংগঠন।
হুম।
এটার প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, উনি সামাজিক কাজগুলা এই জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে উনি করেন। আর এই জিয়াউর রহমান ফাউন্ডেশনেরই প্রেসিডেন্ট হচ্ছে তারেক রহমান এবং তার সরাসরি নির্দেশনা, এবং কি doctor Farhad Alim donor executive director Ziaur Rahman ফাউন্ডেশনের, ওনার নির্দেশনা পুরা বাংলাদেশে দশটা বিভাগীয় কমিটি করছে, তার মধ্যে কুমিল্লা বিভাগের দায়িত্ব পড়ছে।
হুম।
আমার নাম উমাশা হুমায়ুন মনি চৌধুরী, আমি হচ্ছে আহ্বায়ক, আর আমাদের সদস্য সচিব হচ্ছে ডাক্তার মুজিবুর রহমান, উনি অন্য একটা কাজে এঙ্গেজমেন্ট আছে চাঁদপুরে।
হ্যাঁ।
আপনাদের এই ছেলেরা বা আপনাদের জামাইরা, আমাদের ভাইয়েরা, বড় ভাইরা যদি শহীদ না হইতেন এই নতুন বাংলাদেশে। আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন আছিল, আশিক মিয়া তো মারাই গেছে, ছোট।
এটা সবার বড়। তো আপনি চলা এখন খাওয়া দাওয়া কেমনে করেন, ফ্যামিলি কেমনে চলে?
কেমে দিয়ে আমার মেয়ের জামাই দেহে, ওইটা আমার মেয়ের জামাই
হুম, আপনিও জানেন।
আরেকটা ছেলে আছে, মোটামুটি একটা সুবিধা না, বাড়ি লেন করে পাঠাইছি, আছে মোটামুটি।
হুম। এখন আপনাদের আমরা এই মেসেজটুকু, আপনার মেসেজটুকু কিন্তু তারেক রহমানের কাছে যাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন আপনার কোনো চাহিদা বা আপনার কোনো অনুভূতি বা তার প্রতি আপনার কোনো মেসেজ যদি থাকে সেটা বলতে পারেন।
ভাই, আমার ছেলে তো মনে করেন আমারে ফাল লইলে দেখ লইলে ফুতে কয়ে গেছে কর করবো, বাড়ি করব, আমারে দেখবো পালবো, অনেক কিছু ফুতে আশা নিয়ে ফুতে দিছিলাম টাকা। তো ফুতের জানি মানুষের হাতে মৃত্যু আসিল, আমার কপালে তো যে দেই যে ফুতের দ্বারা আমি শিখইলাম বলে আমি তো অঙ্ক ফুতের কষ্টটা ভাই আমি আর বলতে পারতাম না সারা জীবন। আমি তো অনেক কষ্ট করে ভাই আমি ফুতরি পালছি, ফুতরি পালছি। আশিকের আব্বু দেবো চোদ্দ বছর মারা গেছে, আমি তো কাজ করি পনেরো বছর, হ্যাঁ পনেরো বছর আমি দাঁড়শো চোদ্দ বছর কাজ করে আমি যে পুত্রী আমি পাচ্ছি চারোটা জীব।
ও আশিকের আব্বা মারা গেছে?
আমার এই পুতে অনেক সংসারটা আমার অনেক দেখছিল। আমার পুতেরা যে মারছে আমি বিচার চাই, আমার পুতের বিচার চাই, আমি আমার কিছু চাই না।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।